খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় ছাত্রদলকে গতিশীল এবং শক্তিশালী করার লক্ষ্যে মতবিনিময় সভা ও নতুন সদস্য যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। একত্রিশে অক্টোবর শুক্রবার বিকেল চারটায় উপজেলা অডিটোরিয়ামে এই সভায় আয়োজন করা হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক পারভেজ হোসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়া।
পাহাড়ি বাঙালি ছাত্রনেতারা প্রায় সাঁইত্রিশ জন আমাদের সাথে ছাত্রদলের সাথে যোগদান করছেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল মালেক। অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা ছাত্রদলের সভাপতি আরিফুল ইসলাম জাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা জাতীয়তাবাদী আইনজীবী সমিতি সভাপতি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বেদারুল ইসলাম, আইনজীবী ফোরামের সভাপতি রিফল চাকমা, উপজেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলাম সোহাগ, সাধারণ সম্পাদক মাহবুব আলী, উপজেলা বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ, জেলা ছাত্রদল সাধারণ সম্পাদক সোহেল দেওয়ান, গুইমারা উপজেলা ছাত্রদলের সমন্বয়কারী উকনু মার্মা। সভায় নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং আগামীর আন্দোলন ও সংগ্রামে ছাত্রদলকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দেওয়া হয়। Masudul Haque, Kaalchakra twenty four.
সম্মানিত নেতৃবৃন্দ, গুইমারা উপজেলা বিএনপি এবং উপজেলা ছাত্র দলের সকল।